রাজ্যের জনগণদের স্বার্থে ৭ দফা দাবিতে কাঞ্চনপুর মহকুমার শাসকের নিকট কংগ্রেসে গণডেপুটেশন। সাম্প্রতিক রাজ্যে বন্যা ও ধসে ক্ষতিগ্রস্ত কৃষক, মৎস্যজীবী, পশুপালক সহ সমস্ত শ্রমজীবী মেহনতি পরিবারগুলোকে পর্যাপ্ত আর্থিক সহায়তা প্রদান সহ ৭ দফা দাবিতে আজ ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের কাঞ্চনপুর ব্লক কমিটির উদ্যোগে আজ দুপুর 1 ঘটিকা নাগাদ কাঞ্চনপুর কংগ্রেস ভবন থেকে বিপুল সংখ্যক কর্মী সমর্থকরা মিলে এক বিক্ষোভ মিছিলের মাধ্যমে শহর পরিক্রমা করে কাঞ্চনপুর মহকুমা শাসকের নিকট গণডেপুটেশন প্রদান করেন। আজকের এই গণডেপুটেশনে উপস্থিত ছিলেন কাঞ্চনপুর ব্লক কংগ্রেসের সভাপতি জ্যোতিব্রত দেব সহ অন্যান্য নেতৃত্বরা। ডেপুটেশন শেষে কাঞ্চনপুর ব্লক কংগ্রেসের সভাপতি জ্যোতিব্রত দেব সংবাদ মাধ্যমকে জানান যে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির নির্দেশে আজ রাজ্যের ৬০টি ব্লকে রাজ্যের জনগণদের স্বার্থে ৭ দফা দাবিতে গণডেপুটেশন প্রদান করা হয়। পাশাপাশি তিনি বলেন, আমরা সার্থক হয়েছি। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ত্রিপুরা জনগণদের জন্য কথা বলছেন। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস জনগণদের রক্ষা করার জন্য কথা বলছেন।
সারা ত্রিপুরা রাজ্যে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির নির্দেশে ত্রিপুরা রাজ্যের ৬০টি ব্লকে ব্লকে আমরা ডেপুটেশন দিয়েছি। ত্রিপুরা মানুষের
ত্রিপুরার জনগণের
জনগণের স্বার্থে ৭ দফা দাবির ভিত্তিতে আমরা এই ডেপুটেশন দিয়েছি। আমরা সার্থক হয়েছি। ত্রিপুরার প্রদেশ কংগ্রেস ত্রিপুরা মানুষের জন্য কথা বলছেন। ত্রিপুরার প্রদেশ কংগ্রেস মানুষকে রক্ষা করার জন্য কথা বলছেন।
সর্বশেষে তিনি ধন্যবাদ জানিয়েছেন কাঞ্চনপুর মহকুমার শাসককে। শুনুন বিস্তারিত।
আমাদেরকে আশ্বাস দিয়েছেন, যেখানে ত্রুটি আছে ওনারা পূরণ করবেন। আমরা এই মেসেজ পেয়েছি, এটা আমরা মহকুমা শাসককে ধন্যবাদ জানাই। আজকে কাঞ্চনপুর ব্লক কংগ্রেস, মহিলা কংগ্রেস, যুব কংগ্রেস, আদিবাসী কংগ্রেস সবাই নেতৃত্বে আজকে আমরা সফল করতে পেরেছি। এই বলে আজকে আমার আমার পরিচয় হলো, আমি কাঞ্চনপুর ব্লক কংগ্রেস সভাপতি জ্যোতিব্রত দেব।
আচ্ছা, আপনার পরিচয়টা কি? ঠিক আছে, ধন্যবাদ।